কালিটা ভালো লাগে, কোন কালকা পড়েছিল তাই দিয়ে দেয়।
আজ 12ই অক্টোবর 2025 রবিবার। দু ফোঁটা প্রত্যেকবার পোলিওর বিরুদ্ধে বিজয় অব্যাহত রাখতে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আজ পোলিও দিবস পালিত হচ্ছে। আপনার বাচ্চাকে আজই দু ফোঁটা পোলিও খাওয়ান এবং পোলিও মুক্ত দেশ গড়তে সাহায্য করুন। কারণ পোলিও একটি রোগ, এই রোগে আক্রান্ত আপনার বাচ্চা হতে পারে। তাই আগে ভাগেই আপনার বাচ্চাকে অবশ্যই দু ফোঁটা পোলিও, পালস পোলিও অবশ্যই খাইয়ে নিন। আপনি যেখানেই থাকুন, অবশ্যই আজই আপনি আপনার সেন্টার হোক, রেল স্টেশন হোক, বাস স্ট্যান্ড হোক, আপনি যেখানে যাবেন সেখানেই আপনার বাচ্চাকে দু ফোঁটা পোলিও অবশ্যই খাইয়ে আপনার বাচ্চাকে যেমন সুস্থ রাখবেন, অনুরূপভাবে দেশকেও সুস্থ রাখতে, দেশের আগামী প্রজন্মকে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে অবশ্যই দু ফোঁটা পালস পোলিও খাওয়াবেন।